Good morning everyone, welcome back to our channel Soumik Smita. নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। রোদ্দুরটা আজকেও প্রচণ্ড দিয়েছে, জামা কাপড় যদি কাছাকাছি হয় সব শুকিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু গরমের জন্য কি বলতো একটুখানি অস্বস্তির বোধটা হচ্ছে। যাই হোক, সৌমিক গেল এখন বাজারে, ও এগারোটার সময় আজকে বেরোবে। আজকে এখন আর অফিস যায়নি, কারণ ক্লাবে প্রোগ্রাম আছে, তো সেই জন্য ক্লাবে যেতে হবে। তার জন্য একবারে অফিস করে ও ক্লাবে ঢুকবে কালকের মতনই। আজকে দুপুরে ওই ডাল মাছ ভাজা আর তোমার একটুখানি ভেন্ডি আলু ভাজা করে দেবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর সৌমিক গেছে মনে হয় চিকেন আনতে। আমি বললাম এক মাছ আর এনো না, আর ভালো লাগছে না, মাছের ঝাল মাছের তরকারি একদম খেতে ভালো লাগছে না। বললো তাহলে চিকেন নিয়ে আসি, তোমরা চিকেন করে খাও। সে যাই হোক, রিকন তো ভীষণ মজা, রিকন আজকে স্কুলে যাবে না জানো তো, কারণ এখন যদি একটু স্টাডি না করে কি করে হবে, কারণ এখন ওর সিলেবাস কমপ্লিট হয়নি, ও মুশকিল, কিছু করার নেই। এত স্কুল যদি এত সিলেবাস দেয় একটা বাচ্চার পক্ষে, মানে শুধু ও না, অনেকেরই অনেকেরই হয়নি কমপ্লিট। শুধুমাত্র যারা স্কুলের টিচার্সদের কাছে টিউশন নেয় তাদের তো কমপ্লিট হয়ে গেছে। আর নতুন করে আর এইসব কি ঘাঁটাঘাঁটি করবো সকালবেলা, দরকার নেই, ফালতু জিনিস ছাড়ো। রিকন চলে গেছে সাড়ে ছটার সময় পড়তে, আর ও পড়ে ঠরে বাড়িতে আসবে ধরো আটটা, এই পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে আসবে, যেহেতু এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের চা খাওয়া কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি আছে। কেন বলো তো, আমি না একটুখানি রয়ে শোয়ে চা খাই, মানে আমার খুব গরম গরম আমাকে চা খেতে হবে ওরম কোনো ব্যাপার নেই, আমি একটুখানি রয়ে সেই চাটা খাই। আর হুম ভালো লাগে বেশ, ঠান্ডা হয়ে গেল অসুবিধা নেই, আমি গরম কোনো জিনিসই খেতে পারি না। এখন দোকান দেখবো, আটটা বাজতে যায়, দোকানটা দেখতেই হবে আমাকে। আর তারপরে সেরকম আজকে কাজের ঝামেলা নেই জানো তো, রিকন পড়বে, আমি মোটামুটি ওদিকটা কাজ সেরে, ও আজকে আবার ওর প্রাইভেট টিউটার আসবে হুম এগারোটা সাড়ে দশটার সময়। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি একটু কিছু খাইয়ে নিতে হবে, আমার একদম খেয়াল ছিল না। কালকেই স্যার এসে মানে এসছিলেন, উনি বলে গেলেন যে আমি বৌদি কালকে কিন্তু দু মানে সকালের দিকে একটু আসবো, কারণ ওর যেহেতু সিলেবাসটা কমপ্লিট হয়নি, আমি কোথা থেকে কি করাবো আমি এখনও বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি এদের স্কুলে দুটো বাচ্চাই পড়ে, মানে রিকন পড়ে, রিকনের আরেকজন ক্লাসের যে ক্লাসমেট আছে সেও পড়ে, মেবি তারও সেই একই অবস্থা। কিন্তু এত হিউজ সিলেবাস দিলে যে কোনো বাচ্চাই কী করে কমপ্লিট করবে বলো? এ তো এ নয় যে আমি চোখে দেখে গেলাম চলে গেলাম, আমাকে তো মানে ঠিক মতন শিক্ষাটা আমার মনে হচ্ছে যেন হচ্ছে না, মানে জাস্ট টাচ করে বেরিয়ে যাচ্ছে। আর এইভাবে কি একটা স্কুলের রেজাল্ট ভালো হয়? আমি তো বুঝতে পারছি না, কারণ আর এক বছর পরেই ধরো ওরা ছাব্বিশে মাধ্যমিক দেবে, সেইভাবে তো প্রিপারেশান নিতে হবে স্যার ম্যামদের। আমি বুঝতেই পারছি না এটা কী ধরনের, মানে কি চাইছে এত ঘাড়ের মধ্যে চাপিয়ে দিয়ে এই বোঝাটা। ওরা ভাবছে কি যে ঠিক মতন শিক্ষাদানটা কি হচ্ছে? আমাদের বাচ্চারাও তো চাইবে যে সে মানে তারা আর কি তাদের স্কুলের নামটা আর কি উজ্জ্বল করুক, কিন্তু এইভাবে কি উজ্জ্বল হবে? এ তো অনুজ্জ্বল হয়ে যাচ্ছে। ওরা নিজেরাই জিনিসটাকে ধাতস্থ করতে পারছে না, ওরা লিখবে কি করে? চলো রাখছি, আমার না এই স্কুলের কথা বলতে গেলে না আমার মাথা খারাপ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। সৌমিক তো বাজার থেকে নিয়ে এসছে মাংস আর এই পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ পেলেই আমাদের নিয়ে আসে, অ্যাকচুয়ালি অনেকগুলোই নিয়ে এসছে, দেখো আমাদের হিসেবেরই কিন্তু বাইরে। আর যেহেতু সৌমিকের জন্য আমি এখন চিকেনটা অতটা রান্না করে দিতে পারবো না, কারণ ও যেহেতু তাড়াতাড়ি বেরোবে, সেই জন্য এখান থেকে এক পিস পমফ্রেট মাছ আমি ওকে ভেজে দেবো। তা এইসব মাছগুলো, এই পমফ্রেট মাছ কিন্তু গোটা গোটা নিয়ে আসে, আমার আবার বাজারের কাটা পছন্দ হয় না, আমি নিজে কেটে তারপরে ধুয়ে ঠুয়ে একদম করে ফ্রিজের মানে এয়ারটাইট বক্সে করে রেখে দিই। আর এখান থেকে এক পিস মাছ আমি এখন সৌমিককে ভেজে দেবো, ও যাতে মাছ ভাতটা খেয়ে যেতে পারে। সৌমিক গেছে স্নান করতে, এখন বাজে এগারোটা দশটা পঞ্চাশ। দেখো ও ঠিক বেরোবে তখনই দেখো আকাশ মেঘলা করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভালো লাগে। আর রিকন স্যার, রিকনের স্যার এসেছেন সাড়ে দশটা, সাড়ে দশটার সময় স্যারের কাছে পড়ছে। এই যে মেঘ, বাবা মেঘ ডাকছে। আমি এখনো মাংস রান্না করে উঠতে পারিনি, আমার দেরি আছে রান্না করা। প্রচণ্ড গরম হচ্ছে, দেখো ঘাম টসটস করে টসছে, দেখেছো? প্রচণ্ড গরম, একটা গুমোট গরম। বৃষ্টিটা ভালো রকমই হবে মনেই হচ্ছে। আমি আবার জল ছেড়ে এসেছি। বীভৎস বৃষ্টি হচ্ছে, বীভৎস, দেখেছো? সৌমিক খাচ্ছে এখন, ভেবেছিল টু হুইলার নিয়ে যাবে, কিন্তু যা বৃষ্টি, আমি বললাম চার চাকা নিয়ে যাও, নয়তো পুরো রাস্তায় ভিজবে। বেরিয়ে গেছে, পনেরো মিনিট হলো বেরিয়ে গেছে, তখন তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা ধরেছে। এই দেখো, হ্যাঁ আজকে এই নাইট প্যান্ট ধুতে ভুলে গেছিলো, আমাকে বললো তুমি স্নান করার সময় ধুয়ে দেবে? আমি হ্যাঁ ধুয়ে দেবো, না তোমার কি আছে। বাসি প্যান্ট যদি কখনো ভুলে যায় আমি তো ধুয়ে দিই, তোমাকে কি সেটা বলতে হবে? হ্যাঁ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু, আজকে চিকেন আলু দিইনি, আলু দিইনি, সৌমিক তো খাবেই না, আমার না সত্যি খেয়াল ছিল না গো, নাহলে আমি সত্যি আজকে চিকেনটা করতাম না। মনটা এত খচখচ করছে, কারণ এই এখনও মাছ ভাত খেয়ে মানে ওই মাছের তেল ছিল সেটা দিয়ে একটু পাত চচ্চড়ি টাইপের করেছি, পেঁয়াজ দিয়ে শুধু।
মুসুর ডাল করলাম পেঁপে দিয়ে, ভেন্ডি ভাজা করলাম, পমফ্রেট মাছ ভাজলাম, পমফ্রেট মাছ আর চিকেন এনেছে। এবার রিকন চিকেন চিকেন করছে, আমার একদম খেয়াল নেই আজকে রাত্রিরেও খাবে না, ওই জন্য এত মনটা খারাপ লাগছে। আমাকে বলছে, আমি বললাম, এ মা কি গো তুমি তো রাত্রিরেও খাবে না। বলছে আমি তো কিছু বলিনি, তোমাদের খেতে ইচ্ছা করেছে। বললাম না না আমি তোমার জন্য তুলে আলাদা করে রেখে দেবো, মুখে তোলা যায় বলো। আমি এই জন্য তিন পিস লেগ, মানে চারটে না পাঁচটা লেগ পিস এনেছে, আমি একটা রেখে, না চারটে এনেছে, আমি একটা রেখে দিলাম, রেখে তিনটে পিস লেগ পিস করলাম। কারণ হচ্ছে রিকনের দুবেলা দুটো লেগ চাই, আর সৌমিক রাত্রির দুপুরটা খাচ্ছে না, রাত্রিরটাই খাবে, ওই হিসাবে আমি তিনটে লেগ পিস নিয়েছি। আর আমি লেগ পিস খাই না, আমার ভালো লাগে না। আজকে হলো ইস্টবেঙ্গলের পল্টুদা আছেন, পল্টুদার জন্মদিন, এবার জন্মশতবার্ষিকী, এবার উনি তো আর নেই, কিন্তু মানে বরাবরেরই ইস্টবেঙ্গল বেশ মানে বার্থডেটা বড় করে সেলিব্রেট করেন। তা ইস্টবেঙ্গল সেলিব্রেট করে, তার না এদের খেলা আছে নিজেদের মধ্যে, মানে যত সব কলিগ কলিগস রয়েছে তারা দুভাগে ভাগ হয়ে যাবে, হয়ে গিয়ে দুজন মানে দুটো টিম করবে, তাদের সঙ্গে খেলা, ওই জন্য এখন গেল। এবার নেতাজি ইন্ডোরে যাবে, ওখানে কিছু অনুষ্ঠান আছে, সেখান থেকে খেলা হবে, আবার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যাবে, অনেক প্রোগ্রাম করে খেলে টেলে সেই আবার ক্লাবে আসবে, ক্লাব মানে ইস্টবেঙ্গল ক্লাবে যাবে, সেখানে তোমার ডিনারের আইটেম মানে আয়োজন আছে, ডিনার করে সব ডিনারের আয়োজন আছে, ডিনার করে তারপরে বাড়ি ফিরবে। এবার সারাদিনটাই ধরো না খাওয়া মানে বাড়ির, সেখানে কীরকম একটা লাগছে জানো তো। এখন বাজে সাড়ে ছটা, রিকন এইমাত্র টিউশনে গেল, ওর সাইকেলটা নামিয়ে দিলাম। আর বিকালবেলা আমার কফি খাওয়া হয়ে গেছে, আমার পার্টনার রিকন বললো কফি করো, তা ও আর আমি ওই চারটে সাড়ে চারটে নাগাদ করে কফি খেলাম। ও একটু বিস্কিট মানে কুকিজ খেলো, কুকিজ দিয়ে কফি খেলো, খেয়ে এখন গেছে। আসতে হয়তো একটু দেরি হবে, কারণ ম্যাম বলেছে আজকে একটু লেট হবে, যেহেতু সিলেবাস কারোরই কমপ্লিট হয়নি, কোনো সাবজেক্টেরই সেরকম কমপ্লিট হয়নি। আর যেভাবে হচ্ছে হোক, আমি একটু নেটফ্লিক্সে সিনেমা দেখি। এতটা সাইকেল তিনতলা থেকে সাইকেলটা একতলায় নামিয়ে দেওয়া হয় তো, মানে গ্রাউন্ড ফ্লোরে ভীষণ হাঁপিয়ে যায়, সাইকেল ওঠাতেও যেরকম কষ্ট হয় নামাতেও কষ্ট হয়। যাই হোক, সৌমিক থাকলে তো এগুলো করে দেয়, ও না থাকলে আমার ওপর প্রেশারটা পড়ে যায়। সৌমিকের আসতে আসতে দেরি আছে, মানে ভালোই রাত হবে। তো গরমটা প্রচুর, ফ্যানটা অফ করে এই যে দেখো ফ্যান অফ করে কথা বলছি তোমাদের সাথে। চলো এখন রাখছি, আমি আপডেটগুলো দিতে থাকি, সবসময় বলি না ক্যামেরা অন করা সম্ভব হয় না, এবার সাইকেলটা না হবো ক্যামেরা ধরবো কি করে তুমি বলো, মোবাইলটা মুশকিল হয়ে যায়, ওই জন্য ভাবলাম তোমরা তো জানো, ওই জন্য আর দেখালাম না। তো চলো এখন রাখছি, ও আসতে আসতে সাড়ে আটটা তো বাজবেই আজকে। রিকন এখনো আসেনি, আটটা বাজে, আর দশ মিনিট আগে সৌমিক ফোন করলো, বললো সবে ক্লাস মানে ক্লাব থেকে বেরিয়েছি। আনলাম ডিনার করে এসছো? বললো হ্যাঁ ডিনার করেছি। ডিনার করেছে মানে ধরো সাড়ে সাতটা ডিনার করেছে, এবার ঘুমোবে তোমার সাড়ে দশটা এগারোটা, এতক্ষণ কি ডিনার করে থাকা যায়? আনলাম বাড়িতে আসো, খাবার দাবার আছে, অত চিন্তার কিছু নেই। বললো ঠিক আছে দেখছি। এখন টু হুইলার নিলে কি বলতো তাড়াতাড়ি চলে আসে, কিন্তু চার চাকা নিয়ে গেছেন, এখন কত দেরি হবে আসতে। আর গলাটা এত শুকাচ্ছে, কিছু জল ভরে ফেললাম, সব বোতলগুলো দেখি ফাঁকাই। দেখো এখানেও একটা বোতল ফাঁকা, কো দেখলাম না, দুটো বোতল ফাঁকা। ঠিক আছে গিয়ে ভরে নিচ্ছি, তোমাদের সঙ্গে কথাটা বলে রাখি তারপরে। এবার তোমার জলগুলো এক ফাঁকে ভরে নিলাম, তারপর মাংসটা ফুটিয়ে নিলাম, কারণ খেতে খেতে তো রাত হবে, আর তোমার ওয়েদারটা খুব একটা ভালো না, ভীষণ ভ্যাপসানি গরম। সেই যে সৌমিক বেরোবার সময় একবার বৃষ্টি হয়েছে ব্যাস, তারপর থেকে তো একটা মেঘলা আকাশ আর গুমোট গরম। তো গলাটা এত শুকোচ্ছিল, একটুখানি জুস নিলাম, কিন্তু জুসটা ওরা যখন খায়, মানে বিশেষ করে রিকন, জুসটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপর ঢালবে তো, কারণ নিচে না পুরো পাল্পটা জমে রয়েছে, আর যে খাচ্ছি একদম গাঢ়, মানে পাল্পগুলো পুরো মুখে পড়ছে, ওপর থেকে পাতলা পাতলা খেয়েছে। তা চলো ওদের দুজনের জন্যই ওয়েট করি, সৌমিকের আসতে তো অনেকটাই দেরি হবে, আর রিকনেরও ওই সাড়ে আটটার মধ্যে মনে হয় ঢুকে যাবে রিকন। আর কালকে ওকে স্কুলের ফিজ রেসিপ্টটা দিয়ে পাঠিয়ে দেবো, আমি প্রিন্ট আউট করে নিয়েছি, কোথায় করলাম, এই যে এই যে প্রিন্ট আউট করে নিয়েছি, এইটা ওকে দিয়ে কালকে পাঠিয়ে দেবো। যদি আমি বললাম অফিস রুমে চলে যাবি, যদি ক্লাস টিচার না দেয় অফিস রুম থেকে গিয়ে অ্যাডমিট কার্ডটা নিয়ে আসবি। অ্যাডমিট কার্ডটা দিয়ে দিলে কি বলতো ভালো হয়, কারণ আর এক সপ্তাহ মাত্র বাকি, মানে এই সামনের বৃহস্পতিবার, তারপরে বৃহস্পতিবার হচ্ছে বাইশ তারিখ, ফার্স্ট পরীক্ষাই তোমার ফিজিক্স, আর পর পর পরীক্ষা, শুক্র বৃহস্পতি শুক্র শনি, আবার রবি সোম ছুটি, মঙ্গলবার ম্যাথ, এরকমভাবে প্রতিদিন ম্যাথের পরের দিনেও পরীক্ষা, কেমিস্ট্রি বোধহয়। তা পড়ার তো মানে রিভাইজটা দেওয়ার টাইম পাবে না, এত এত হিউজ সিলেবাস না, সন্ধ্যেটুকুনি যে বিকেল থেকে পড়ে যে রাত অবধি রিভাইজটা দেবে প্রতিটা চ্যাপ্টার, সেটার সময় নেই, প্রচুর সিলেবাস তো তোমার সেই করতে করতে তোমার রাত দুটো তিনটে বেজে যাবে, ওরমভাবে হলে ছেলেটা পরীক্ষা দেবে কি করে পরের দিনে? বললাম যা হবার হবে, অত চিন্তা করতে হবে না, যা একবারে পড়ে যেন বিজ্ঞজ পণ্ডিত হয়ে যাচ্ছে সব। আলটিমেটলি কি হবে কেউ জানে না, কার কপালে কি আছে। যাই হোক, এতটা হিউজ সিলেবাস দিলে কোন বাচ্চা ঠিকঠাক করে করবে বলো তো?
আসুক ওরা দুজন, আমি ততক্ষণ বসে ওই নেটফ্লিক্সে না কেয়ারা কেয়ারা বলে একটা সিরিজ আছে, ওটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। ওই সিরিয়াল মানে কিলার, ক্রাইম সিন এইসব আর কি, পুলিশরা ধরছে, এক একটা করে সূত্র খুঁজে পাচ্ছে, এগোচ্ছে, এরকম। আমার এগুলো দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, রাখি এখন, ওদের জন্য ওয়েট করা ছাড়া এখন কোনো উপায় নেই। আমার বাড়িতে যে বাড়ির সামনে যেহেতু রাধা গোবিন্দর মন্দির না, তো মন্দিরে তোমার এ হচ্ছে আরতি হচ্ছে গোবিন্দর, শুনতে পাচ্ছ তোমরা? ভালো লাগে। আমার বড় বারান্দাটা গেলে তো আরো তোমরা শুনতে পাবে, এখানে তো ঘরের দরজা জানলা বন্ধ, তাতেই এরকম আওয়াজ আসছে। প্রতিদিন এই মানে আরতি দেখার জন্য কত কত মানুষ আসে।
এখন এসেছে সৌমিকের এক বন্ধু। এই সৌমিকের এই বন্ধু, এর নাম হচ্ছে চিরঞ্জিত পালিত। এ মানে অনেকদিন পর বাড়িতে এলো। এমনি আমাদের পাড়ারই বন্ধু অ্যাকচুয়ালি, বিয়ে করেছে, কাজে কর্মে বাচ্চা হয়েছে, তাকে নিয়ে ব্যস্ত, কাজে কর্মে আসতে পারে না। নাহলে এই আমরা একে সুতো বলি, সুতোদা ভীষণই আর কি আমাদের হেল্প করেছে। রিকন যে স্কুলে পড়ছে এখন, সেই স্কুলে এই সুতোদা আমাকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ইন্টারভিউ দেওয়ানো সব কিছু করিয়েছে। আর সৌ যেদিনকে ইন্টারভিউ ছিল সেদিনকে সৌমিক সুতো এসেছিল, কারণ ও যেহেতু বাইরে বাইরে এ ছিল তো ওই জন্য সময় দিতে পারতো না। সুতোদাই সব জায়গায় আমাকে নিয়ে যেত, যে কোনো জিনিস বাজার হাট করে দেওয়া সব সুতোদা করতো। যাই হোক, ওই বাচ্চার কথা বলছে যে ছেলেটা এত দুষ্টু হয়েছে, সুতোদার কত কি দুষ্টুমি করে সেইগুলো বলছে। বেশি বয়স না, এই তো তোমার দু বছর বয়স হয়তো।
তো বন্ধুরা এখন রাত পৌনে এগারোটা বাজে, সৌমিক এসেছে সাড়ে নটা নাগাদ, হ্যাঁ সাড়ে নটা নাগাদই এসেছে। তা এসে ও না আর ডিনার করলো না, বললো অ্যাকচুয়ালি ও এমনিতেই অল্পই খায়, সে দুপুরে হোক রাত্রে হোক যখনই হোক, ওর খোরাকি আর কি পরিমাণ ভীষণই কম, আর খেলো না, দরকার নেই রাত্রিবেলা আর অত মানে জোড়াজুড়ি করে। আমার আর রিকনেরও ডিনার হয়ে গেছে, রিকন একটু নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমরা আমি এবার শোবো। তা শোয়ার আগে ভিডিওগুলো এডিট মোটামুটি একটু করে রাখতে হয়, করে রেখে আবার কালকে সকাল বা দুপুরবেলা যদি টাইম পাই তখন করি। তো এখানে ভিডিওটা এন্ড করছি, আমি আর লেন্দি করছি না, কারণ আমাদের এই অবধিই টাইম, আমরা এরপরে আর জেগে থাকতে পারি না। যাই হোক, ওই যে বলেছি নিয়মের মধ্যে চললে জীবনটাকে খুব সুন্দরভাবে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেইটাই চেষ্টা করে আসছি আর সেটাই চেষ্টা করে যাব। এখানে ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই খুব খুব ভীষণ ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, বাচ্চাদের যত্ন রেখো, আর আমার ভিডিওগুলো দেখো, ভালো যদি লাগে একটা ছোট্ট লাইক করে দিও। আর এখানেই রাখি তাহলে, টাটা, গুড নাইট।